প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। প্রথমে আমি বলবো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, আজ বলবো আপনাদের একুশে জুলাই দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। প্রথমেই চলে আসি মেষ রাশি। মেষ রাশি একুশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কর্ম নিয়ে আপনি চিন্তিত হবেন। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। একুশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির উদ্বেগের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো মিথুন রাশি। একুশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির চাঞ্চল্য বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। একুশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির শত্রু বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। একুশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির কোনো না কোনো দিক দিয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো কন্যা রাশি। একুশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির আপনার মর্যাদা বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। একুশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির দিনটি বাধা বিঘ্নর মধ্যে দিন কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। একুশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির কোনো না কোনো দিক দিয়ে কিছু হানি হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। একুশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির জয় বৃদ্ধি পাবে, কোনো না কোনো দিক দিয়ে জয় হবেন। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। একুশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির কর্মস্থলে আপনার গোলযোগ হতে পারে। চলে আসবো কুম্ভ রাশি। একুশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির দিনটি আপনি কারো না কারোর কাছ থেকে অপমানিত হতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। একুশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির কোনো না কোনো দিক দিয়ে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে কেউ উপকৃত হবে এবং আমার ভিডিও করার আগ্রহ বাড়বে। তো ধন্যবাদ আপনাদের সকলকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।